আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি আপনাদের সবার পছন্দের ফ্যাশন বক্সের সাথে। যারা যারা আছেন সবাই একটু একটু করে লাইভে জয়েন হয়ে যান। আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর শাড়ি কিছু কালেকশন শেয়ার করবো। আপনারা আমাকে একটু বলবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমার যেহেতু নতুন সেট আপ, সো আমার লাইটিং তারপরে হচ্ছে গিয়ে সবকিছু আপনারা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, এবং যদি কিনা সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে গিয়ে দেখি আমাকে একটু দেখাও তো কেমন লাগে। ঠিক আছে না? ব্লার না তো? ওকে, সো আমি একটু লাইট কালার দিয়েছি পেছনে, যেন কিনা অনেক তো ডার্ক কালারে হলো। বাই the way, আপনারা যে যেখানে আছেন ফ্যাশন বক্সের সাথে জয়েন হয়ে যাবেন। আজকে ঈদের কিছু স্লটিং আগে থেকেই দেখিয়ে দিব একদম সব। ফ্যাশন বক্স বলছে তার নাকি অনেক শিপমেন্ট, তার নতুন শোরুম উপলক্ষে তার বেশ কিছু প্রোডাক্টস, প্রায় অনেক কিছু, অনেক আইটেমস এখন পর্যন্ত জানা যায় না, এয়ারপোর্টের ঠিক না হলে জানা যাবে না, এরকম একটা ব্যাপার। সো চলেন সবাই সবার জন্য দোয়া রেখে স্টার্ট করছি। বিসমিল্লাহ, স্টার্ট করবো আজকের। হাই আপু, হ্যালো, কি অবস্থা? ফার্স্টে শাড়িটা দিয়ে মাশাআল্লাহ একটা কালো শাড়ি আসছে, সুন্দর। ও ওয়াও, ও ওয়াও, সুন্দর তো শাড়িটা, খুবই সুন্দর। সো স্টার্ট করব?
হুম।
আচ্ছা, সো স্টার্ট করছি আজকে।
দিবা তো আরো রিলসের জন্য বলো না।
দেবো?
হুম, দাও পরে।
আচ্ছা, ওকে। সো আজকের লাইভের প্রথম বিউটিফুল শাড়ি, this is black. হ্যাঁ, ব্ল্যাক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আসবে একটা মারুনের মধ্যে। এক একটা কি এক এক ডিজাইন? ও আচ্ছা, এক একটা এক এক ডিজাইনে আছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা ফ্যাশন বক্স থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন।
হলুদ।
কত ডিজাইন, কত কালার, কত ভ্যারিয়েশনস খেয়াল করেন। হ্যাঁ, কত ভ্যারিয়েশনস খেয়াল করে দেখেন। অরেঞ্জটা দেখেন, অরেঞ্জটা অনেক সুন্দর। আগে অরেঞ্জটা ওপেন করে দেখিয়ে দিই, অরেঞ্জটাই বেশি সুন্দর, আগে অরেঞ্জটা দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much. আমি ওদের সবসময় এই টাইপের শাড়ি, এই যে দেখেন এই টাইপের শাড়ি আপনারা পেয়ে গেছেন আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। ঢাকায়, ঢাকার ভেতর আমরা সব জায়গায় ডেলিভারি করব ক্যাশ আনে। আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। অনেক স্পেস হয়েছে না?
হুম।
অনেক স্পেস হয়েছে, জায়গা অনেক পাওয়া গেছে, ছবিও এখন সুন্দর করে তোলা যাবে। আচ্ছা, আপনারা এই শাড়িটা, এটা একটা অরেঞ্জ কালারের ফান্টা অরেঞ্জ, এটার সাথে ব্লাউজের অংশ আছে আপুরা, আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এটার সাথে আসেন একটা ব্লাউজ পার্ট ধরিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ আছে। আমরা যদি বলতাম এটা ঢাকায় জামদানি তাহলে আপনারা সবাই বিশ্বাস করতেন, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান, ইম্পোর্টেড ইন্ডিয়ান জামদানি। সো এটাও কিন্তু ঢাকায় জামদানির একটা ডিজাইন হবে। আমরা প্রাইসটা শেয়ার করে দিব ফার্স্টেই, যেন আপনাদের কোনো ভেজাল না হয়। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা সবাই প্রাইসটা জানি, তারপর আমি বলে দিব নতুন আইটেম আজকের। ওকে, শাড়িটার প্রাইস কত আসবে দেখে নেন। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে বলছেন, thank you so much. প্রথম শাড়ির কালারটা আমি দেখাই দিলাম।
তারপরে দেখাচ্ছি কালো। আজকের লাইভে একটাই আছে, ইভেন আজকের লাইভে না, লাস্ট এক বছরে মনে হয় আমি কালো কোনো শাড়ি পাই নাই। হ্যাঁ, আজকে পেয়েছি, খুবই সুন্দর এই শাড়িটা, খুবই নাইস। কালার আসবে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। ফ্যাশন বক্সের এই জামদানির জন্য যারা একদম কান্নাকাটি করে মরে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। এই হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, ওয়াও। হ্যাঁ, ব্ল্যাক এন্ড কপার। যদি 2-3 হাজার টাকার কাজ করে নেন না শাড়ির মধ্যে, তাহলে আর কিছু লাগবে না, ট্রাস্ট মি। এটার সাথেও ব্লাউজের অংশ আছে, প্রত্যেকটার প্রাইসই সেম যাচ্ছে। আসেন আমরা এটার একটু প্রাইসটা বলে দিই, আর হচ্ছে এটার ব্লাউজটা একটু দেখে নেই। দেখেন একদম 100% ঢাকায় জামদানির ডিজাইন পাবেন, বাট ইম্পোর্টেড আইটেম। ওকে, হ্যাঁ, প্রাইস যাচ্ছে কেমন? আচ্ছা, হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি ইতি মন্ডল আপু, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলেন। তারপরে দেখাই দিব, তারপরে দেখাই দিব। এই যে এটা আসবে হচ্ছে হট জাম কালার, ঠিক ডিমান্ড।
আমাদের পেজে মেজেন্টার খুব ডিমান্ড।
হ্যাঁ, ম্যাজেন্টা মানেই হচ্ছে গিয়ে একদম কঠিন অবস্থা, কঠিন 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 অবস্থা, ঠিক আছে। ম্যাজেন্টার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন ওদের কাছে আজকে আছে লাইভে, আমি দেখাবো। আরেকটাও আছে, আরেকটাও দেখাবো। এটা একদম বিশাল সুন্দর ডিজাইন, পুরো বডিতেই জামদানির কাজটা আছে। এটার সাথেও আপনি ব্লাউজের অংশ পাবেন। আজকের এটা অনেক সুন্দর হবে বানানোর পর, সত্যি এটা বানানোর পর অনেক সুন্দর হবে শাড়িটা, জামদানি ডিজাইনটা সবগুলো অনেক সুন্দর হবে। আর জামদানির সাথে সবসময় গোল্ড পরবেন, পরলে ভালো লাগবে। প্রাইস বলে দিচ্ছি, আসেন একটা সুন্দর ছবি নিয়ে নিই। ওকে,
আপু, বিদেশি আপুরা আমাদের থেকে হোলসেলও নিতে পারবে।
আচ্ছা আপু অফ হোয়াইট কালারটা আছে বা গোল্ডেন কালার দেখাচ্ছে। আপু তোমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর।
আছে পেজে।
আপু আমার পরা শাড়িটা আমি অলওয়েজ এই কালারটাই পরি। ওদের ফ্যাশন বক্স মানে যে দেখবেন, ফ্যাশন বক্স মানে আমি আজকে এটা পরে একটা সুন্দর টিকটক করবো আমি ভাবছি। অনেক সুন্দর একটা শাড়ি না এই শাড়িটা, আজকে অনেক সুন্দর। এই শাড়ির আমি কত কালার করছি ওদের কাছে, সি গ্রিন পরাইতে পরাইতে আমাকে পচায় ফেলছে সি গ্রিন কালার দিতে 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 দিতে, এত সুন্দর সি গ্রিন। হ্যাঁ, এবং আমার খুব ফেভারিট একটা কালার কম্বিনেশন। এটার সাথে ব্লাউজের অংশ আছে। আচ্ছা, আরেকটা সি গ্রিন আমার হাতে দিয়ে রাখছে, দেখেন এটা হচ্ছে ওয়ান টোনের, আর আমি যেটা পরছি এটা ডুয়াল শেডেড। আপনারা ফ্যাশন বক্সের পেজ আজকে সব কয়টা শাড়ি আমার হাত থেকে পড়ে যাচ্ছে। আপু আপনার পরা চেইনটা অনেক সুন্দর। আপু জুয়েলারি লাইভ কবে করবেন? আজকে 4টার সময় করে গেছে, ওই জুয়েলারি মেসেজই তো আজকে ক্লিয়ার হবে না। জুয়েলারি লাইভ করে আমি কি করবো আপনারা বলেন? হ্যাঁ, আমার এটা গোল্ডের, এটা দেখেন, এটা আসবে হচ্ছে ডার্ক একটা টিল্ট ব্লু। হ্যাঁ, টিল্ট মানে বা সি গ্রিন এরকম, হ্যাঁ ব্লু বলা যায় না, টিল্ট ব্লু এরকম বলা যায়। খুবই সুন্দর। আমাদের ফ্যাশন বক্সের শাড়ি একের শাড়ি। আর যদি কেউ আমাদের থেকে হোলসেল নিতে চান, বিদেশি আর দেশি যারাই নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমরা কিন্তু একদম পুরো ক্যাশ অন ডেলিভারি করি, কেউ বিকাশ চাইলে বিকাশ দিবেন না। ওকে, আচ্ছা, সো এটা দেখেন, এটারও আসেন ছবি নিয়ে নেই, সোজা করে দাও তো।
খাই আসছি না, আপনি যে না বলছেন ইরফানকে, আমি গাড়ি ঘুরায় আবার বসুন্ধরা ঢুকে গেছি, উত্তরা
আমি ভাবছি যে লেট হবে।
থেকে বসুন্ধরা ঢুকে গেছি। এরপর ইরফান আপনার ফোন দেখে আমি বুঝছি, তখন আমি আমার বড় ভাইয়ের সাথে কথা বলি।
হুম।
আরেক ফোনে ইরফান বলতেছে আপু মনে হয় আপু চলে আসছে, আসবে, তুমি তাহলে আইসা পড়ো। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে জাম, এটা জাম কালার বা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। এরকম সুন্দর একটা শাড়ি আঁচল দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে কিন্তু আপনার ইয়েও পাবেন, ব্লাউজের অংশও পাবেন। খেয়াল করেন শাড়িটা, এটার মধ্যে আবার কপারের কাজ, এটা যা সুন্দর হবে আপুরা। এটার একটা কালো দেখিয়েছি আজকে, এই শাড়িটার একটা কালো দেখাইছি কিন্তু এটার একটা অরেঞ্জ আছে।
এটার আজকে অরেঞ্জ আছে, ম্যাজেন্ডা আছে, ডিজাইনটা।
এই ডিজাইনটা কিন্তু হিট, এই জন্যই তো বলছি এটা পরলে অনেক বেশি ব্রাইট লাগতেছে। আপু তোমার ইউজ ড্রেস সেল করো না? না আপু, ইউজ ড্রেস সেল যখন করব তখন লাইভে দেখাবো। আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা অনেক ব্রাইট একটা কালার না আপু?
হুম।
অনেক ব্রাইট লাগতেছে এটা, এটা অনেক ব্রাইট একটা কালার, অনেক ব্রাইট লাগছে অলরেডি। এটা দেখেন। আচ্ছা প্রাইস তো বলিনি, প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
লাল দুইটা দিবা ইউজ করে। আচ্ছা, প্রাইসটা বলো আপু। 4500, 4000-এ পাবে আজকে।
আচ্ছা 4500 ছিল, আমরা 4000 টাকায় প্রোভাইড করছি। হ্যাঁ 4000 টাকায় প্রোভাইড করছি। ওকে, আমরা পেয়ে যাচ্ছি আমাদের ফ্যাশন বক্স পেজে।
এটা পুরো লালই এটা
ফ্যাশন বক্স পেজ থেকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেন, ঠিক আছে? ফ্যাশন বক্স পেজ থেকে নিয়ে নেন। ভাই রে ভাই, এটা কি সুন্দর শাড়ি আপুরা। এটা আসবে সুন্দর একটা গ্রিন। আজকের লাইভে ব্ল্যাক এন্ড গ্রিন একটা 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 করে ছিল, ঠিক আছে? আপু তোমার চেইনটা আছে আপু, গোল্ডের দোকানে যান পাবেন। এটা দেখেন, এটা কি সুন্দর। ওকে, এটা কি সুন্দর বলেন। প্রাইস আজকে 500 টাকা কম, 500 টাকা ডিসকাউন্টে আজকের লাইভ, 500 টাকা ডিসকাউন্টে আজকের এই লাইভ। বিউটিফুল লাগছে, thank you so much, thank you very much. এটা 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, খেয়াল করেন। এটার কালারটা কি বলবো, পেস্টাল গ্রিন, তাই না?
এটা পেস্টেল।
পেস্টাল গ্রিন, ঠিক আছে? Not deep bottle green, pastel green. খুব সুন্দর জানেন, খুব খুব সুন্দর, খুব সুন্দর। এই বর্ডার লাইনটার জন্য বেশি ভালো লাগতেছে। মূল্য যাচ্ছে 4000, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস ছিল 4500, আজকে 4000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর শাড়িটি আমাদের ফ্যাশন বক্স থেকে।
এটা লাল দাও। একসাথে।
বিউটিফুল লিখেছেন, thank you so much. পরের আইটেমে চলে যাই। আচ্ছা এবার দেখাই দিব হচ্ছে আপনাদের বিয়ের শাড়ি। কেন বলছি বিয়ের শাড়ি, এই কালারটা পরে কিন্তু এখন আমরা মেয়েরা বিয়ে করতে পারবো, ঠিক আছে? কালারটা আসবে খয়েরি, তার সাথে গোল্ডেন বর্ডার। এই কম্বিনেশন কিন্তু সচরাচর চাইলেও পাই না, ঠিক আছে? এবং ব্লাউজ পোর্শন সহকারে আমরা পেয়ে যাচ্ছি 500 টাকা ডিসকাউন্ট এই শাড়িতে। 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি এই শাড়িতে। এটার সাথে পেয়ে যাচ্ছি ব্লাউজ। হ্যাঁ, প্রাইস বলে দিয়েছি 500 টাকা আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। মূল্য যাচ্ছে, শাড়িটা অনেক সুন্দর, এটা উল্টা প্রাইস যাবে হচ্ছে 4000 টাকা। 4500 ছিল, আজকে আমরা 4000-এ প্রোভাইড করব। ওকে, 4000 টাকায় দিয়ে দিব।
আপু রেডি শাড়ির লাইভ করেন আপু, সময় পাচ্ছি না, বাট আসবে রেডি শাড়ি ইনশাল্লাহ। আমার মেয়েরাও আজকে অনেক বলছে আপু প্লিজ তোমার ইউজ ড্রেস সেল করো, ঠিক আছে করবো, একটু বসতে বলো। একটা। আচ্ছা এখন আমি আপনাদেরকে দেখাবো, আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে মোস্ট হাইপড একটা কালার, ঠিক আছে? মোস্ট হাইপড একটা কালার। জামদানি মানেই এই বেগুনি কালার, জামদানি মানেই হচ্ছে এই কালারটা। ওকে, এটা হচ্ছে সুপার সুপার একটা most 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 demanding and most hyped একটা শাড়ি। ওকে, আপনারা ফ্যাশন বক্সে পেয়ে যাবেন এই শাড়িটা। আপনারা আমাকে বলবেন আমার লাইটিংটা কি চেঞ্জ করতে হবে কিনা, বা আমার সেটিংসটা কি আরো চেঞ্জ করতে হবে কিনা। হ্যাঁ, দুই একটা লাইভ না করলে তো আমি বুঝতে পারবো না। সো আমাকে ক্লিয়ার আপনারা দেখছেন কিনা। খুব সুন্দর একটা জামদানি, মাত্র 4000 টাকায় পাচ্ছি। 4500 টাকা ছিল, আমরা 4000 টাকা প্রোভাইড করছি। ওকে, গোল্ডেন বেসড হবে, অফ হোয়াইট বেসড হবে। আপু এগুলা পেজে মেসেজ করেন, আজকে তো নাই, বাট ওদের স্টকে তো থাকার কথা। আজকের লাইভে নাই, বাট ওদের স্টকে আছে। আচ্ছা এটা দেখেন, ওয়াও, এটা আসবে ডিপ বটল গ্রিন, ঠিক আছে? এটা আসবে ডিপ বটল গ্রিন আর হচ্ছে কপার পাড়। এটা কার চাই? এই শাড়িটা কার চাই আপুরা? এই শাড়িটা কার কার চাই বলেন? আজকে 500 টাকা ডিসকাউন্টে আছে শুধুমাত্র ফ্যাশন বক্সের পেজ থেকে, অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে। ও my goodness, কি সুন্দর লাগতেছে, ও মাই গড কি সুন্দর লাগছে।
কি অবস্থা? হ্যাঁ।
মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র 4000 টাকা। হ্যাঁ, 4500 ছিল, 4000-এ পাচ্ছেন।
জি। অনেকদিন পরে ভিডিও আসছে।
অনেকদিন পর এরকম একটা শাড়ির একটা টিকটক ছিল, ওটা হিট, সুপার হিট।
হুম।
আর ওই জমানায় তো কত টিকটক করতাম আমি, এখন তো টিকটক করাই হয় না। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর, এটা আসবে রয়্যাল ব্লু টাইপের একটা কালার। হ্যাঁ, সুন্দর একটা ব্রাইট, এই যে সবুজ, এই যে নীল। আজকে যে শাড়িগুলো দেখালাম এগুলো আমি আমার জীবনের প্রথম যখন আপুর সাথে কাজ করি জামদানির, তখন দেখাতাম। এখন নতুন ভাবে এত লম্বা করে বড় করে পার করে তারপরে ওরা ডিজাইন করে এনেছে ব্লাউজ সহ।
ব্লাউজ সহ, হ্যাঁ।
হ্যাঁ, এবং একদম 84 কাউন্টের যে শাড়িগুলোর ওয়েট হয় না, সেম সেম শাড়ি হবে। মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র 4000, মাত্র 4000 টাকা। আপু আমি তোমার একটা ইউজ ড্রেস চেয়েছিলাম, ইনবক্সে বলেছিলাম সেল করবে কিনা। আচ্ছা আপু আমি তো জানি না, দেখবো না। আচ্ছা এটা দেখেন, এটা আসবে গ্রিন অ্যান্ড রেড। হ্যাঁ একটু ওয়েট করেন, আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে, খুবই দারুণ, খুবই সুন্দর। এই শাড়িটাও আপনারা আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে পেয়ে যাচ্ছেন। কালারটা আসবে ডুয়াল শেডের, আমি যেরকম পরেছি না ডুয়াল শেডের, এই রকমের একটা সুন্দর শাড়ি। হ্যাঁ, এই সুন্দর শাড়িটা নিতে হলে আপনাকে কই আসতে হবে? প্রাইস বলে দিয়েছি 500 টাকা ডিসকাউন্ট আজকে, আজকে 500 টাকা ডিসকাউন্টে যাচ্ছে। আজকে ইরফান পাগল হয়ে গেছে চোখের কাজল দেখে, বলে কি কাজল দিছো রে ভাই?
সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, আপনি আপনার গলার ওটা ফালান নাই, কোনো উপকার তো আসে নাই,
কোনটা এটা? আমি হাসপাতাল কোনটা ওইটা?
উপকার তো হয় নাই, ওটা ফালাই দেন, দেখবেন অটো ঠিক হয়ে যাবেন, একটু বিশ্বাস করে দেখেন। আচ্ছা, এটার মূল্য চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র অনলি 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 4000। হয়েছে 4000।
ওইটা ব্লাউজটা দিতে পারেন।
হাই আপু, হাই, 4000 টাকা আজকে 500 টাকা ডিসকাউন্ট আছে। বাপ্পি ফোন দিচ্ছে, বাপ্পিটাকে। মামা চাচারা সব লাইফটার সময় ফোন দেয়। আচ্ছা, এটা দেখেন, এটা ও মাই গড আপু, এটা কি শাড়ি আল্লাহ, এটা হট পিঙ্কের মধ্যে মাশাআল্লাহ। হ্যাঁ, এটার একটা টিল ব্লু আছে, একটা পেস্টাল ব্লু আছে।
হুম। এটা দুই পিস না, এটা দুই পিস মনে হয়।
অনেক সুন্দর ভাই। এই শাড়িটা যদি আমি এই ম্যাজেন্টা ব্লাউজটা দিয়ে পরতাম কি লাগতো বলেন তো? বাই the way, এটার সাথে আপনারা ব্লাউজ পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর তো, এটা অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটার সাথে আপনি ব্লাউজ পোর্শনটা পাবেন অলরেডি, মিনা করা আছে এবং হালকা ওই যে বললাম 84 কাউন্টের জামদানি শাড়িগুলো যেরকমের হয়, হ্যাঁ 84 কাউন্টের শাড়িগুলো যেরকমের ইয়ে হয়, লাইট ওয়েটেড হয় না, ওরকম লাইট ওয়েটেড শাড়ি।
এই শাড়িগুলোতে আবার একটু একটু মিনা করছে তো।
ওকে, মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আপুরা।
লাল দুটো আছে বলুন, করে লাল দুইটা দেখেন, দুই পিস।
আচ্ছা, আমি এখন আপনাদেরকে দুইটা লাল একসঙ্গে দেখাবো। হ্যাঁ, একটা লালের এরকম ডিজাইন, আরেকটা লালের ওই যে হট পিঙ্কের ডিজাইনটা। এখন বলেন কোনটা আগে দেখাবো? দুটোই অনেক সুন্দর, ওপেন করে দেখা। আমি একটা নিয়েছি অনেক আগে, thank you so much. একটা একটা করে দেখাই আসেন। রেড কালার হবে, আল্লাহ কে রে এটা? এসে আপু বলতে বলতে রেড কালার চলে আসছে। এই যে দেখেন লাল, ঠিক আছে, এই যে দেখেন লাল। ওকে আপু, আপনি বলতে বলতে এই যে লাল কালার চলে আসছে আপনার জন্য। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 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 500 টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্টে মূল্য যাবে 4000। এটার সাথে ব্লাউজের অংশ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। আপনারা সারা বিশ্বে ডেলিভারি পাবেন, আর আমাদের থেকে হোলসেল চাইলেও নিয়ে নিতে পারবেন। ওকে, ম্যাটেরিয়ালটা কি?
হাফ।
হাফ সিল্ক জামদানি আপু। আরেকটা রেড, হ্যাঁ, আরেকটা লাল টু, লাল টমেটো, একদম সুন্দর ব্রাইট একটা টোন, খুবই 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 সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর। দেখেন এই শাড়িটা, লালের মধ্যে দুইটা ডিজাইন আছে, যার যেই ডিজাইন লাগে সে সেটা অর্ডার করবেন ফ্যাশন বক্স পেজে। ওকে, ফ্যাশন বক্স পেজে এটার সাথে সাথে আসবে রেড কালার, বলতে বলতেই হাজির হয়ে গেছে কিন্তু। এই যে দেখেন, এটার সাথে সাথে হচ্ছে আপনি এরকম ব্লাউজের অংশটাও পেয়ে গেলেন। দেখেন একদম ঢাকায়, ঢাকার ভেতর, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করবো। এটা সুন্দর করে একটা ইয়ে করে নিই।
হয়ে যাচ্ছে। তুলে।
ওকে, প্রাইস কিন্তু আছে সব কয়টারই 500 টাকা ডিসকাউন্ট, সব কয়টারই 500 টাকা ডিসকাউন্ট। ওকে, আরেকটা সি গ্রিন, আরেকটা সি গ্রিন শাড়ি দেখাচ্ছে, যেটা কিনা আমাদের হিট অফ the colour, আমাদের ফ্যাশন বক্সের হিট অফ the colour. এবং এগুলোর সাথে কিন্তু আগে ব্লাউজ পিস থাকতো না, এখন এটার সাথে ব্লাউজ পোর্শন আছে, আমরা পাচ্ছি আমাদের ফ্যাশন বক্সে। এবং শাড়ির হাই কোয়ালিটিটা কেমন হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা এক নম্বরের কাস্টমার ছিলেন আমাদের, এখন চলে আসেন সবাই, যে ব্লাউজ পোর্শন সহকারে একদম ওয়ান টোনে কপার কালারের ডিজাইন করে জামদানিটা করা আছে, ইম্পোর্টেড জামদানি। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে আছে আজকে। হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্টে আছে। এই যে
চার।
এটা যে সুন্দর, এটার প্রশংসা তো আমি আগেও করেছি, এটার প্রশংসা কিন্তু আমি আগেও করেছি, এটা আমি একটু বলে দিই। এটার কালারটা আসবে হচ্ছে একদম সুন্দর একটা জর্দা বা এক সুন্দর একটা কমলা কালার, কিংবা হচ্ছে একটা সুন্দর ফান্টা কালার বা সিভিট কালার, যে না সিভিট না, ফান্টা কালার হবে, ঠিক আছে, ফান্টা কালার হবে। ফান্টা কালার বলতে আপনারা যেই কালারটা বোঝেন, এটা হচ্ছে বেসিক্যালি সেই কালারটা। এটার সাথে হচ্ছে আপনারা সুন্দর একটা ব্লাউজের অংশ পাবেন। এটা পরলে যে কাউকেই ব্রাইট লাগবে, সুন্দর লাগবে। আমার মনে আছে আমি একটা সুন্দর শাড়ি পরছিলাম আপুর, হলুদ কালার, ওরে বাবা রে বাবা, ওইটার যে টিকটক আসছিল, বাপ রে বাপ, এত সুন্দর লাগছে।
হুম।
আমার মাঝে মাঝে মনে হয় ওই শাড়িটা আমার থাকতো এরকম। প্রাইস 4000 টাকা। হ্যাঁ, এত সুন্দর লাগছে ওই শাড়িটায়। আচ্ছা, এরপরে দেখাবো লাস্ট একটা সুন্দর টিল ব্লু। হ্যাঁ, লাস্টে এই শাড়িটা দেওয়ার কারণই হচ্ছে এই শাড়িটা অনেক সুন্দর, অনেক জনপ্রিয় একটা কালার এবং পাবলিক এই কালারটা খুব পছন্দ করেন। হ্যাঁ, মূল্য দিয়ে দিব হচ্ছে মাত্র আপনাদের জন্য 4500 ছিল, আজকে 4000 টাকায়। আমি সি গ্রিনটাই পরেছি, আমারটা হচ্ছে ডুয়াল শেড আর এটা হচ্ছে ওয়ান শেডেড। হ্যাঁ, এটার সাথে হচ্ছে যেরকমের ব্লাউজ আছে কপার কালারের, খুবই চমৎকার। ছবি নিয়ে নিব। প্রাইস আজকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকায় পাবেন। ওকে, ছবি তুলে অর্ডার করে ফেলেন। নিয়েছো? ওকে, সো আজকের মতো মোটামুটি লাইভ সেশনটা ডান।
না।
তবে আমি যে শাড়িটা পরা আছি আপনারা সবাই বলবেন আপু আপনার সি গ্রিনটাই নিব। আমি এত সি গ্রিন দেখালাম, তারপরে সবাই বলবে আপু আপনার সি গ্রিনটাই নিব। তো তাদের জন্য দেখেন এটার আঁচল যেরকম বড়, এটার কুচি তেমন সুন্দর এবং এটার সাথে ব্লাউজের অংশ আছে। খুবই নাইসলি আপনারা শাড়িটা নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। আমাদের ফ্যাশন বক্স থেকে দেখে শুনে ভিজিট করে নিয়ে ফেলেন। আমার এই শাড়িটাও মাত্র 4000 টাকায় যাবে। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।